আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আর শুরু করছি আজকে আমার মজাদার রান্না। এই যে প্রথমে ইলিশ মাছগুলোকে হালকা একটু লবণ আর অল্প একটু মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। আর এখন এই মাছগুলোকে আমি তেলের ভিতরে ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব, এপাশ ওপাশ উল্টিয়ে জাস্ট হালকা করে ভেজে নেব। তো সব কিছু আমি দিয়ে দিলাম। এখন একটু তেলটা গরম হবে আর এপাশ ওপাশ উল্টিয়ে একটু লালচে করে ভেজে নেব। আর এদিকে কিন্তু আমি পটলগুলোকে কেটে রেখেছি আর সব মশলা কিন্তু আগে থেকেই রেডি ছিল। তো মাছের এক পাশ ভাজা হয়েছে, আমি আর এক পাশটাকে ভালো করে উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাছগুলোকে কিন্তু অনেক বেশি ভাজা যাবে না, জাস্ট হালকা করে একটু ভেজে নিতে হবে, তাহলে আর মাছগুলো রান্নার সময় ভেঙে যাবে না। এই যে আমার মাছগুলো কিন্তু ভাজা শেষ। এবার আমি রান্না বসিয়ে দেবো। আর চুলা একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে কিন্তু আমি মাছ ভাজার পরে যে তেলটা অবশিষ্ট রয়েছে সেটা ঢেলে দিচ্ছি। আর এখন এই তেলের সাথে আরও তেল বাড়িয়ে দেব, তার ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে এভাবে দিয়েছি আর তেলের ভিতরে হালকা করে নেড়ে নিচ্ছি। এভাবে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে তারপরে বাকি সব মশলাগুলোকে আস্তে আস্তে অ্যাড করে দিতে হবে। এই যে এখানে আমি পেঁয়াজ বাটা দেব দুই চামচ আর কাঁচামরিচ চেরা দিচ্ছি দুইটি। যেহেতু আমি লাল মরিচের গুঁড়াও ব্যবহার করব সেজন্য কাঁচামরিচ দুইটি দিলাম। এই যে এখন দুই চামচ পেঁয়াজ বাটা দেব আর হাফ চামচ রসুন বাটা দেব, হাফ চামচ আদা বাটা দেব, হাফ চামচ জিরা গুঁড়া দেব, হাফ চামচ ধনিয়া গুঁড়া দেব আর হলুদ গুঁড়া দেব হাফ চামচের চেয়ে একটু বেশি, আর লাল মরিচের গুঁড়া দেবো এখানে দেড় চামচ। সব মশলা আস্তে আস্তে এখানে দিয়ে দেব। আমি আগে পরিমাণটা বলে দিচ্ছি। এই যে তো পেঁয়াজ বাটা দিলাম, আদা রসুন দেওয়া শেষ। এখন আমি এখানে এই যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর জিরা ধনিয়ার গুঁড়া সব কিছু অ্যাড করে দিচ্ছি। আমি যেই পরিমাণটা বলে দিয়েছি সেইটাই আমি এখানে অ্যাড করছি আস্তে আস্তে। তো এই সব মশলাগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে হালকা করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই যে সব মশলা কিন্তু আস্তে আস্তে দিচ্ছি। আর এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে দেবো। অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে এই তেলের সাথে ভুনে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত কিন্তু এর কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এই যে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখেন আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আপনাদের মতামতটা জানিয়ে দেবেন। কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানিয়েন। আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই কমেন্ট করে ধন্যবাদ জানাবো।
এই যে দেখছেন পটলগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি। একটা পটলকে আমি চার ভাগ করেছি, তো এই আর মাঝখানের যে বিচি সেগুলো আমি ফেলে দিয়েছি, কারণ পটলের মাঝখানের বিচিটা অনেকেই খেতে পছন্দ করে না, সেজন্য আমি বিচিটা ফেলে দিয়েছি। আর এখন সব মশলার সাথে পটলটাকে আমি কষিয়ে নেব, সেজন্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে এই মশলার সাথে পটলটা অনেকটা সিদ্ধ হয়ে আসে। এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পটলটা কিন্তু এবার একেবারে অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, অর্ধেক সিদ্ধ হয়েছে। আর এখন এই সামান্য একটু ঝোল ঝোল থাকা অবস্থায় আমি মাছগুলোকে, ইলিশ মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই ঝোলের সাথে, এই ঝোল মশলার সাথে আমি মাছগুলোকেও একসাথে কষিয়ে নেব, তাহলে এই মশলাগুলো মাছের গায়ে খুব ভালোভাবে প্রবেশ করবে। আর আমি এভাবে হালকা করে ধরে একটু নেড়ে দিচ্ছি। মাছগুলোকে কিন্তু অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না, জাস্ট সাইডটা ধরে এভাবে একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখানে পানি দিয়ে দিচ্ছি। এখানে পানি দেওয়ার পরে মাছটাকে এভাবে রান্না করে নিতে হবে। এখন রান্নার জন্যই আমি পুরোপুরি পানি দিয়েছি, যেহেতু আমি মাছটাকে হালকা একটু ঝোল রাখবো, বেশি রাখবো না, সেজন্য আমি পানিটা কিন্তু বুঝেই দিয়েছি। আপনারাও এভাবে পানিটা বুঝেই দেবেন যে মাছটাও সিদ্ধ হবে, পটলটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তারপর হালকা একটু ঝোল থাকবে, সেরকম বুঝে দিয়ে দেবেন। এই যে আমার রান্নাটা শেষ, এই যে দেখাচ্ছি দেখেন এখন আমি রান্নাটা তুলে নেব। আমার রান্নাটা শেষ লুকটা এই ছিল। এই যে রান্নাটা থামিয়ে দিয়েছি। আর এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন এটা দেখতে ঠিক এমন হয়েছে, উপরে কিন্তু তেলটা ভেসে ভেসে আছে। আর ইলিশ মাছের রান্না, ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করলে এত সুন্দর ফ্লেভার ছড়িয়ে যায়, আপনারা দেখতেই বুঝতে পারছেন যে এটা কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তা আপনারা এভাবে রান্না করে খাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে বা কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রান্না নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।